বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে এই গারকাত গাছের পেছনে গত পাঁচ বছরে তারা চব্বিশ লক্ষ গারকাত গাছ এই এহদিদের বিভিন্ন জায়গায় তারা লাগিয়েছে প্রত্যেকটা বাড়ির পাশে ফাঁকা জায়গায় গারকাত গাছ লাগাইতে হবে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন দেখেন একটা সবুজ গাছ এই সবুজ গাছটায় পাশেই দেখেন একটা ছেলে এবং একটা মেয়ে ছেলেটা টুপি পরা এবং মেয়েটা টুপিহীন দুইজন কিন্তু চোখ দুইটা খোলা রেখেছে আর মুখের নাক পর্যন্ত তারা ঢেকে রেখেছে এই ছবিটার একটা উদ্দেশ্য আছে এখানে লেখা সেভ টি লিখেছেন যে মোহতারাম হাদিস গাছ নিয়ে কিছু কথা আছে এই গার্কাত গাছ সম্পর্কে জানতে চাই আসলে গার্কাত গাছ কি এর গোপন রহস্য কিছু আছে কিনা আর এই গাছকে ইয়াহুদিদের গাছ কেন বলা হয় ইসরায়েল কেন এই গাছকে এত ভালোবাসে ইয়াহুদিরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় হাদিসটা আমি পরে বলছি তার আগে এই গার্কাত গাছ সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলি এই যে নেতানিয়াহু ইসরায়েলের যে প্রেসিডেন্ট বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে এই গারকাত গাছের পেছনে গত পাঁচ বছরের আমি তথ্য দেখলাম ওদের ওয়েবসাইটে ইসরায়েলের সেখানে দেখলাম গত পাঁচ বছরে তারা চব্বিশ লক্ষ গার্কাত গাছ এই এহুদিদের বিভিন্ন জায়গায় তারা লাগিয়েছে এবং এসেন্সিয়াল বা ম্যান্ডেটরি করে দিয়েছে যে প্রত্যেকটা বাড়ির পাশে ফাঁকা জায়গায় গারকাত গাছ লাগাইতে হবে পার্কগুলো যেখানে মানুষ হাঁটা চলাচল করে ওই জায়গায় অবশ্যই গারকাত গাছ থাকতে হবে এবং তাদের যে রেল লাইন ইসরায়েল তো বেশি বড় দেশ নেই আপনারা সকলেই জানেন এই রেল লাইনগুলো চল্লিশ কিলোমিটার পর্যন্ত তারা এই গারকাত গাছে ভরে ফেলেছে আরেকটা বিষয় আপনাদেরকে বলি আগে কিন্তু এটা ছিল না এখন কিন্তু এ শুরু হয়েছে এখানে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন দেখেন আপনাদেরকে দেখায় আপনাদের জন্য আমি এটা ই করেছি এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন দেখেন একটা সবুজ গাছ এই সবুজ গাছটায় পাশেই দেখেন একটা ছেলে এবং একটা মেয়ে ছেলেটা টুপি পরা এবং মেয়েটা টুপিহীন এখানে সবুজ একটা গাছ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইসরায়েলের ও মানে একটা সাইড থেকে নেওয়া এই যে সবুজ গাছটার নিচে একটা ছেলে টুপি পরা একটা মেয়ে টুপি ছাড়া দুইজন কিন্তু চোখ দুইটা খোলা রেখেছে আর মুখের নাক পর্যন্ত তারা ঢেকে রেখেছে এই ছবিটার একটা উদ্দেশ্য আছে কি উদ্দেশ্য পরে বলতেছে এখানে লেখা সেভ সেভ মজার বিষয় হচ্ছে হাদিসের ভাষ্য অনুসারে এই গাছটাকে বলা হয়ে থাকে অভিশপ্ত গাছ এই গাছটা হচ্ছে ইয়াহুদিদের গাছ খ্রিস্টানদের ধর্ম মতেও এই গাছটা হচ্ছে অভিশপ্ত গাছ মুসলমানরা এই গাছটাকে পছন্দ করে না খ্রিস্টানরাও পছন্দ করে না কিন্তু ইয়াহুদিরা এই গাছটাকে ভালোবাসে ইদানিং ইয়াহুদিরা ইউরোপের বিভিন্ন দেশে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে ক্যাপ বেচতেছে এই ক্যাপের মধ্যেও লেখা সেভ দা গার্কাট্রি গেঞ্জির মধ্যে লেখা সেভ দা গার্কাট্রি তারপরে আপনার ঘড়ির মধ্যে সেভ দা গার্কাট্রি তারপরে তারা তাদের প্যান্টের মধ্যে সেভ দা গার্কাট্রি ক্যাপের মধ্যে সেভ দা গার্কাট্রি বেচতেছে কয় টাকায় জানেন একটা ক্যাপ দশ পাউন্ডে বেচা হচ্ছে একটা গেঞ্জি তিরিশ পাউন্ডে বেচা হচ্ছে এমনও আছে যে একটা প্যান্ট তারা চল্লিশ পাউন্ড পঞ্চাশ পাউন্ড ষাট পাউন্ড পর্যন্ত বিক্রি করতেছে তো সেভ দেটি সারা বিশ্বের বুকে এত গাছ থাকতে এই গাছটাতে তাদের নজর কেন এবার আসেন হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম হাদিসের মধ্যে কি বলেছেন দেখেন রসুল আকরাম আলাইহি ভাল্লামের একটি হাদিস যে হাদিসটি হজরতে আবু হুরাই রা দিয়াহ তালু থেকে বর্ণিত লা মুসা حتى يقاتل المسلمون اليهود فيقتلهم المسلمون حتى يحتمي اليهود من وراء الحجر والشجر فيقول الحجر والشجر يا مسلم يا عبد الله هذا يهودي هذا يهودي خلفي فتعالى فاقتله الا الغرقد فانه من شجر اليهود ابو هريره رضي الله تعالى عنه الحديث কি ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না মুসলমানদের সঙ্গে ইয়াহুদিদিদ যুদ্ধ হবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো ইয়াহুদি আমার পেছনে লুকিয়ে আছে এসো তাকে হত্যা করো কিন্তু গার্কাদ নামক গাছ দেখিয়ে দিবে না কারণ এটা হচ্ছে ইয়াহুদিদের সহায়তাকারী গাছ পাথর সাক্ষী দিবে যে এখানে ইয়াহুদি আছে কিন্তু এই গার্কাদ গাছ এটা হচ্ছে মূলত ইয়াহুদিদের লুকানোর জন্য ইয়াহুদিদেরকে সেভ করার জন্য ইয়াহুদিরা নিজেরা এই গাছটাকে লালন পালন করতেছে যেটা খ্রিস্টানরা বলতেছে অভিষক্ত এবং রাসুল সাল্লাম যখন খাইবার জয় করেছিলেন এই গার্কাত গাছ কিন্তু খাইবারের মাঠের আশপাশে ছিল সব আল্লাহ রাসুল সাল্লাহ কেটে সাফ করে ফেলাইছিলেন কয়েক এই গাছ রাখা যাবে না উমর ও ফারুক রাজি আল্লাহন যখন খলিফা উনি গোটা আরবে এই গার্কাত গাছ কেটে একেবারে সাফ করে ফেলাইছিলেন এবং ইয়াহুদিদের এই সমস্ত জায়গাগুলোতে যখন ইয়াহুদিরা বসবাস করেছে তাদেরকে আঘাত করে নাই কিন্তু এই গাছ সাহাবিরা পছন্দ করে নাই নবী আম্বি আলহিম সাল্লা ও পছন্দ করেন নাই সুতরাং গার্কাত গাছের এই গোপন রহস্য এটা মূলত রসুল সাল্লুসাল্লাম বলছেন কি তোমার হাতে যদি একটা গাছ থাকে এমতো অবস্থায় দেখছো কেয়ামত শুরু হয়ে গেছে গাছটাকে রোপণ করে দাও কারণ কি গাছ লাগানো অনেক সবের কাজ কিন্তু গার্কাত গাছ না ফলস গাছ অন্য অন্য ছায়াদানকারী গাছ যে কোনো গাছ আপনি লাগাবেন সাদাকায় জাড়িয়া সব পাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন